আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকে ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি একটা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যারা আমরা থিম ডেভেলপমেন্ট বা প্লাগইন ডেভেলপমেন্টের কাজ করি। তো আমরা চাইলে আমার থিম বা প্লাগইনের সাথে আমরা একটা কোড অ্যাড করে দিতে পারি, যাতে আমাদের ইনফরমেশনগুলো আমাদের ইউজার ড্যাশবোর্ডে শো করে। এতে কি হয়, যদি কখনো ক্লায়েন্টের কোনো সময় দরকার হয় আমাদের, তাহলে যাতে সে আমার সাথে ইজি জয়েন করতে পারে। এই যে ডেভেলপার কন্ট্রোল সেন্টার নামে একটা অপশন দেওয়া আছে এখানে। তো আমি এখানে জাস্ট এসে দিলাম যে ফোন নাম্বার, তারপরে ইমেল, ওয়েবসাইট, আপনি চাইলে আরও ইনফরমেশন অ্যাড করতে পারেন। এবং সবগুলোতে ক্লিকেবল, যে ক্লিক করলে এই যে আমাদের হোয়াটসঅ্যাপটা খেয়াল করেন বা ইমেলটা বা সবগুলো সরাসরি চলে যাবে এখানে। আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, খেয়াল করেন আমার সাইটটা সরাসরি এখানে ওপেন হইতেছে এখানে। ওকে ফাইন। তো আমরা এই কোডটা করতে হয় ছোটো একটা প্লাগের সাহায্যে। তো আমি আমরা সবসময় জানি যে আমাদের সাইটে যত বেশি কম প্লাগইন ইউজ করা যায় তত সাইটের জন্য ভালো, এটা ঠিক। তো এখানে আমি প্লাগইন ইউজ করলেও আমরা কোনো এক্সটার্নাল সিডিএন বা কোনো থার্ড পার্টি কিছু ইউজ করবো না, মানে যতটুকু প্রয়োজন ততটুকু আমরা ব্যবহার করব। হ্যাঁ, আমরা চাইলে আমাদের ফাংশনস ডট পিএইচপিতে দিয়ে দিতে পারতাম, কিন্তু সমস্যা হলো গিয়ে যদি ওই থিমটা কখনো আপডেট করা হয় তখন কিন্তু আমাদের কোডটা চলে যাওয়ার সম্ভাবনা। তো এই রিস্কটা না নিয়ে আমরা সরাসরি প্লাগইন বানিয়ে ফেলছি। এটা ছোটো একটা প্লাগইন, কয়েক কেবি হবে, ওইটা জাস্ট ইনস্টল দিলে আমরা এটা আমরা দেখতে পারবো। তো চলুন শুরু করা যাক। তো কাজটা করার জন্য আমি একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছিলাম, তো এখানে কিন্তু আমাদের নাই। তো আমি এখানে প্লাগইনসে গিয়ে অ্যাড প্লাগইনে যাব। যাওয়ার পরে আমি এখানে আপলোড প্লাগইনে ক্লিক করি, তারপরে ব্রাউজে ক্লিক করলাম। করার পরে আমার এই যে ড্যাশবোর্ড সাপোর্ট উইজেট নামে যে প্লাগইনটা আছে আমি এটা সিলেক্ট করলাম, তারপর ইনস্টল now click করি। তো এখানে আমি অ্যাক্টিভ প্লাগইন ক্লিক করে প্লাগইনটা অ্যাক্টিভ করে ফেললাম। ওকে ফাইন, আমার চলে আসে ড্যাশবোর্ড সাপোর্ট উইজেট নামে এটা। তো আমি যখন আমাদের ড্যাশবোর্ডে যাই, তো খেয়াল করবেন ড্যাশবোর্ডের নিচে গেলে আমাদের এই অপশনটা চলে আসছে এখানে। তো এখন এতগুলো অপশন নিচে যদি ইউজার খুঁজে না পায়, আমরা একটা কাজ করতে পারি। কাজ জমা দেওয়ার আগে আপনার স্ক্রিপ্ট অপশনস থেকে আমরা যে site head status, at a glance, activity, তারপর quick draft, WordPress event news, welcome, এগুলো আমরা অফ করে দিতে পারি। তাহলে কী হবে, ইউজার ঢুকেই কিন্তু মানে অ্যাডমিন ঢুকে কিন্তু আমাদের ইনফরমেশন দেখতে পারবে। এটা এটা কিন্তু আমাদের কাজ পাওয়ার সম্ভাবনা তো অনেক বাড়বে, কারণ যেহেতু তার কোনো প্রয়োজন হলে আমার সাথে সরাসরি জয়েন করতে পারে এটা। তো এগুলো তো দেওয়া আছে তো আমার ইনফরমেশন, আপনি কীভাবে চেঞ্জ করবেন সেটা দেখে আসি আমরা। তো আমি ধরে নিব আপনি অলরেডি থিম বা প্লাগইন যেহেতু কাজ করেন, আপনি কোডটা অবশ্যই জানবেন। আমি সরাসরি কোডের ফাইলটা দেখাই দিতেছি যে কীভাবে এটা মডিফাই করবেন। তো যদি আমি কোডটা একটু ওপেন করি, আমি কোডটা ওপেন করে আসলে এখানে এই যে আমাদের প্লাগইনটা তো আছে একটা সিঙ্গেল ফাইল। আমি এখানে টোটাল যে কোডটা দেখে আমি মাত্র একশো তেত্রিশে একটা কোড, তেমন কিছু নেই এখানে। তো এখানে তো বুঝতে পারছেন প্লাগইন নাইনটিন দেওয়া আছে, এগুলো তো আর সেমন ইস্যু না। তারপরে যাতে সরাসরি অ্যাক্সেস সিকিউরিটির জন্য আমি এই কোডটা দিয়ে রাখছি। আর তারপরে এসে গিয়ে ড্যাশবোর্ডের জন্য যে এই যে অ্যাড অ্যাকশন হুকটা দিচ্ছি আমি।
তারপরে এটা শুধু দেখবে যারা অ্যাডমিনিস্ট্রেশন, যেহেতু মানে ক্লায়েন্ট যেহেতু সে অ্যাডমিন থাকবে, শুধু তার জন্য এটা। তারপরে আমরা এই যে টাইটেলটা বসেছিলাম যে ডেভেলপার কন্ট্রোল সেন্টার, এখানে আমার টেক্সট ডোমেনটা আসবে। আমাদের টেক্সট ডোমেনটা হচ্ছে গিয়ে এখানে নাহিয়ান প্রো দেওয়া আছে, চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে আমাদের যে ইয়া বেরোগুলো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কী হবে, তারপরে ইমেল অ্যাড্রেসটা, তারপর সাইটের অ্যাড্রেসটা, তারপর সাইটের ডিসপ্লে কী হবে। তো চাইলে আপনি আরও কিছু অ্যাড করতে পারেন, যদি আপনার আর কোনো ইনফরমেশন থাকে এখানে দিয়ে দিতে পারবেন। তারপরে আমাদের এখানে স্টাইল পার্ট দেওয়া, তো এখান থেকে চাইলে আপনি স্টাইলটা চেঞ্জ করতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। আর এখানে মার্কআপ দেওয়া আছে, প্রতিটা অ্যাঙ্কারের মধ্যে আমাদের ভাগ করে দেওয়া আছে এখানে। যদি আপনার আরও ইনফরমেশন প্রয়োজন হয় আপনি জাস্ট এখানে ডুপ্লিকেট করে দিতে পারবেন। আর এই যে প্রোডাক্ট মেনটেন বা যদি আপনার মজার নাম চেঞ্জ করবেন দিতে পারেন। এই হচ্ছে আমাদের মোটামুটি প্লাগইনটা ওভারভিউ। তো আমি চেষ্টা করি আমার সবগুলো কাজের সাথে আমি এরকম দিয়ে দিতে, কারণ আমার সব ক্লায়েন্টের প্রয়োজন হলে সে যাতে আমাকে ইজিলি খুঁজে পেতে পারে, নক দিতে পারে, এইটার জন্য এটা। তো এটা মানে যারা ডেভেলপার এরা খুবই কার্যকর একটা জিনিস হবে মানে মার্কেটিং পারপোজে। আর এখানে যে কোডটা দেওয়া আছে খেয়াল করেন, খুবই লাইট একটা কোড, এটা কিন্তু আমার সাইটের স্পিড বা কোনো কিছু কিন্তু এফেক্ট পড়বে না, কারণ এখানে কোনো গুগল ফন্ট বা কিছু ইউজ করা হয় না, সবগুলো ডিফল্ট ফন্টটা এখানে ইউজ করা হয়েছে, কারণ থার্ড পার্টি কিছু ইউজ করা হয় না এখানে। তো আশা করি এটা দেখে আপনি ইউজ করতে পারবেন। আর আমি প্লাগইনের ডাউনলোড লিঙ্কটা একটা ছোট্ট একটা ফিস লাগবে, আশা করি এটা আপনার মানে খুবই ছোট্ট একটা ফিস। তো আমি লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আর কোনো সমস্যা হলে বা দরকার হলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নক করতে পারেন, অথবা ইমেল করতে পারেন, অথবা সাইটে দিতে পারেন, এটা আপনার সুবিধা হয়। তো আজকের ক্লাসে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালাম।